রাতের দখল নিক মেয়েরা। সারা রাজ্যের পাশাপাশি আরামবাগেও ঐক্যবদ্ধ হচ্ছেন মেয়েরা। 14ই আগস্ট রাতে আরজিকর কাণ্ডের প্রতিবাদকে সামনে রেখে তাঁরা আরামবাগের রাজপথ দখল নেবেন। আর তাই অরাজনৈতিক সংগঠন আন্তর্জাতিক গোসাই পরবের ব্যানারে 14ই আগস্ট রাত 11টা 45-এ আরামবাগ বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায় জমায়েত হবেন তাঁরা। মেয়েদের জন্য পথে নামবেন মেয়েরা। আর এই জমায়েতকে সফল করতে মঙ্গলবার সন্ধ্যায় আরামবাগে এক প্রস্তুতি পথসভা অনুষ্ঠিত হয়ে গেল। আর সেখানেও মুখ্য ভূমিকা নিলেন মেয়েরাই। এই পথসভা থেকে তাঁরা আহ্বান জানালেন 14ই আগস্ট রাতের কর্মসূচিকে সফল করে তুলতে। এখন দেখুন এদিনের পথসভা এবং সেই পথসভা থেকে তাঁদের আহ্বান।
আমাদের স্বাধীনতা দিবস, কিন্তু মেয়েরা আদেও কি স্বাধীন? রাত্রে তারা বাইরে বেরোতে পারে না, এই প্রশ্নগুলোই আমরা তুলব। তাই কালকে রাত্রে মহিলারাই দখল করবে আরামবাগ, মহিলাদের সাথে থাকবে পুরুষরাও। যারা আসতে চান অবশ্যই আসুন। আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সকলকে বার্তা দিচ্ছি, অবশ্যই প্রত্যেকে করে যে ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে এই সোচ্চার। আর যে করে মানে যে সমস্ত ঘটনাটি ঘটিয়েছে, যারা যারা ঘটিয়েছে সবাই তো ধরা পড়েনি, ধরা পড়েছে একজন। আসল যারা মুখ তারা কিন্তু পিছনেই রয়ে গেছে। সেই দেয়ালের পিছন থেকে আমরা বের করতে চাই, তার জন্যই সোচ্চার। এবং বাড়ির প্রত্যেকটা মেয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময় ধর্ষিত হন, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, যাতে প্রত্যেকে আসেন। আন্তর্জাতিক গোসাই পরবের পক্ষ থেকে আগামীকাল রাত্রি 11টার সময় এটা হবে। আশাবাদী আমরা এখনো পর্যন্ত কিচ্ছু হতে পারছি না। যতক্ষণ না পর্যন্ত আসল অপরাধীর মুখ সামনে আসছে, সে ধরা পড়ছে, শাস্তি পাচ্ছে, অন্তত যতদিন না পর্যন্ত আসল অপরাধীর মুখটা আমাদের কাছে সামনে আসছে ততদিন আমরা থামবো না। এই আন্দোলন বিভিন্নভাবে চলবে। এবং যেটা শোনা যাচ্ছে, প্রমাণস্বরূপই শোনা যাচ্ছে, যেই রুমের মধ্যে মহিলাটিকে ধর্ষণ করা হয়েছিল প্রমাণ লোপাট করার চেষ্টা চলছে, বিভিন্নভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে। প্রথমে তো বলাই হয়েছিল যে আত্মহত্যা করেছে, কেন বাড়িকে মিথ্যে প্ররোচনা দেওয়া হবে, মিথ্যে কথা কেন বলা হবে? তার মানেই তো ভিতরে কিছু গোপনীয়তা রয়ে গেছে। এবং সিবিআই আসবে শুনে তড়িঘড়ি সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত করে ব্যবস্থা করা হচ্ছে যাতে সিবিআই এর প্রমাণগুলোকে লোপাট করা যায়। নারী পুরুষ নির্বিশেষে সকলে অংশগ্রহণ করতে পারবে। কোনো রাজনৈতিক রং নিয়ে আমরা নামছি না। রাজনৈতিক দলের নেতারা, অরাজনৈতিক দলের নেতারা, সাধারণ মানুষরা, আমরা অ্যাকচুয়ালি সাধারণ মানুষই, আমরা এর বাইরে কিচ্ছু না, কিন্তু আমাদের দেওয়ালে পিঠগুলো টিকে গেছে, আর সহ্য হচ্ছে না। আমার পরিচয়, আমি একদম রান্না বান্না করি, অর্থাৎ হাউস ওয়াইফ। আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ রায়।
আমারও আর সহ্য হচ্ছে না, আমার মতন অনেক হাউস ওয়াইফেরই সহ্য হচ্ছে না, কারণ আমাদের বাড়িতে সন্তানরা রয়েছে, তাদেরকে আমরা কি শিক্ষা দেবো? কাল যদি আমরা পথে না নামি, আমরা আমাদের সন্তানদেরকে কি বোঝাবো? আমরা তো একটা দূষণমুক্ত সমাজ তাদেরকে উপহার দিতে চাই, কিন্তু সেটাও তো আমরা পেরে উঠবো না। আর সে কারণেই দূষণমুক্ত সমাজ গড়ার জন্য, ধর্ষক মুক্ত সমাজ গড়ার জন্য কালকের এই ডাক।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।